Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ এক্সাম 2025-কে লক্ষ্য করে প্রত্যেকদিন দুপুর 12টা থেকে English-এর প্র্যাকটিস সেট করছি। প্রত্যেকটা প্র্যাকটিস সেটে 20টি করে গুরুত্বপূর্ণ প্রশ্ন তো থাকছে, যেমনটা পরীক্ষাতে এসে থাকে, পরীক্ষার এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস রয়েছে সেই ধরনের প্রশ্ন নিয়ে আসার চেষ্টা করছি। এবং তোমাদের পুলিশ পরীক্ষাতে 10 নম্বর থাকবে, তো 10-এ 10 পাওয়ার আমাদের হুবহু চেষ্টা থাকবে। প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে। আজকে আমরা সেট নাম্বার 9 করব এবং CRP Academy-তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো যাই হোক, আজকে ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, 1 নম্বর প্রশ্ন, choose the correct synonym of the word. একটা শব্দ দেওয়া হয়েছে, সেই শব্দের সমার্থক শব্দ তোমাদের খুঁজে বের করতে হবে। শব্দটা কি দেখো, শব্দটা হলো ইনট্রান্সিজেন্ট। একদম পরীক্ষার মতো করে পরীক্ষাতে যে ধরনের, যে স্ট্যান্ডার্ডের, যে প্যাটার্নের প্রশ্ন আসে সেই ধরনের সেই সেই টপিক থেকে সেই স্ট্যান্ডার্ডের প্রশ্ন উত্তরে নিয়ে আসছি। তো প্রত্যেকদিন ফলো করবে ক্লাসগুলো। তো ইনট্রান্সিজেন্ট এই শব্দটার সমার্থক শব্দ কি হবে? তো ইনট্রান্সিজেন্ট শব্দটার আগে অর্থ জানতে হবে আমাদের। বাংলা অর্থ হচ্ছে আপোষহীন। আপোষহীন, যিনি কারোর সাথে কোনো কিছু আপোষ করেন না। চারটে অপশন, ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল মানে হচ্ছে নমনীয়, ওকে। তারপর দেখো আনকম্প্রোমাইজিং, আনকম্প্রোমাইজিং কথাটির অর্থ হচ্ছে আপোষহীন, কারোর সাথে কম্প্রোমাইজ করবে না। তারপর দেখো কমপ্লিয়েন্ট, কমপ্লিয়েন্ট মানে হচ্ছে অনুগত, আর ইল্ডিং মানে হচ্ছে ফলন। তো আশা করি উত্তর পেয়ে গেছো, যেহেতু সিনোনিম, তো সঠিক উত্তর হবে অপশন বি, আনকম্প্রোমাইজিং। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখো, identify the part of speech for underline word. একটা সেন্টেন্স দেওয়া হয়েছে, সেই সেন্টেন্সের একটা শব্দকে আন্ডারলাইন করে দেওয়া হয়েছে, সেই আন্ডারলাইন শব্দটা কোন পার্টস অফ স্পিচের মধ্যে পড়ছে তোমাদের খুঁজে বের করতে হবে। দেখো সেন্টেন্সটা, the audience applauded enthusiastically. The audience applauded enthusiastically. যদি শুধু এই অ্যাপ্লাউডেড পর্যন্ত থাকতো তাহলে কি হতো? অডিয়েন্স খুব প্রশংসা করলো, কিন্তু সাথে আমরা কি যোগ করেছি? এথুস্টিক্যালি। এথুস্টিক্যালি মানে কি? খুব উৎসাহের সাথে প্রশংসা করলো। তার মানে প্রশংসা করাটাকে আরো কি করছে? উৎসাহিত করে দিচ্ছে। অর্থাৎ এই এথুস্টিক্যালি এই অ্যাপ্লাউডটাকে কি করছে? আরো বেশি জোর দিচ্ছে। তার মানে ভার্ব, অ্যাপ্লাউড হচ্ছে কি ভার্ব, ভার্বকে যে শব্দ জোর দেয় তাকে আমরা কি বলি? সেটাকে বলে থাকি অ্যাডভার্ব। তো সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশন বি, অ্যাডভার্ব।
তাহলে এথুস্টিক্যালি কি হয়ে যাবে? এটা হয়ে যাবে অ্যাডভার্ব। নেক্সট 3 নম্বর প্রশ্ন, Select the correctly spelled word. সঠিক বানান নিচের কোনটি করে দেওয়া রয়েছে খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স, তো খুঁজে বের করো কোনটা সঠিক স্পেলিং করে দেওয়া রয়েছে। ইন্ডিপেন্ডেন্স, তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান সি। উচ্চারণটা কি হবে? ইনডিপেন্ডেন্স, যার অর্থ কি? স্বাধীনতা। নেক্সট 4 নম্বর প্রশ্ন, দেখো choose the correct antonym for the word. বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে, যে শব্দটা দেওয়া রয়েছে সেটির শব্দটা হলো অবস্কিওর। অবস্কিওর শব্দের বিপরীত শব্দ তোমরা খুঁজে বের করো। অবস্কিওর শব্দের অর্থ কি? অস্পষ্ট বা আবছা। চারটে অপশন রয়েছে দেখো, ভগ, ভগ মানে হচ্ছে অস্পষ্ট, ক্লিয়ার মানে হচ্ছে কি পরিষ্কার, হিডেন মানে হচ্ছে কি লুকানো, আর আনসার্টেন মানে হচ্ছে কি অনিশ্চিত। বিপরীত শব্দ অস্পষ্টের উল্টো কি হয়ে যাবে? একদম পরিষ্কার। সঠিক উত্তর অপশন বি, ক্লিয়ার।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং WBP এবং KP পরীক্ষাকে লক্ষ্য করে সেরা প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে। তোমরা এখানে 100টি প্র্যাকটিস সেট, 5000 প্রশ্ন উত্তর প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে প্র্যাকটিস সেট পেয়ে যাবে এবং পুলিশ পরীক্ষার 10 ইয়ার্সের বিগত বছরের প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, এখনই যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো she succeeded dash the all odds, সে সফল হয়েছে dash the all odds. Odds মানে কি? প্রতিকূল, প্রতিকূলতা, অর্থাৎ সমস্ত প্রতিকূলের বিরুদ্ধে সে কি হয়েছে? সফল হয়েছে। তাহলে কি হয়ে যাবে? Option D, against. He succeeded against the all odds, মানে সমস্ত অডের বিরুদ্ধে গিয়ে সে সফল হয়েছে। নেক্সট 6 নম্বর প্রশ্ন, change the narration, narration change করতে বলা হয়েছে। দেখো she said, সে বলল, I can finish the work by Monday, আমি এই কাজটা মানডের মধ্যে বা সোমবারের মধ্যে করতে পারবো। তো দেখো কিভাবে করব। She said inverted comma তুলে দ্যাট, এখানে আইটা হচ্ছে হি, এবং যেহেতু বাইরে পাস্ট টেন্স রয়েছে তাহলে ক্যানটাকে কি করতে হবে? কুড, তাহলে he could, তারপরে যা রয়েছে বসিয়ে দাও, finish the work by Monday. Okay, তো সঠিক উত্তর হয়ে যাবে কোনটা 6 নম্বর প্রশ্নের? দেখো option B, he said that he could finish the work by Monday. Next 7 নম্বর প্রশ্ন, choose the correct meaning of the idiom. একটা ইডিয়াম দেওয়া হয়েছে, সেই ইডিয়ামের সঠিক অর্থ খুঁজে বের করতে হবে। দেখো a blessing in disguise, a blessing in disguise অর্থাৎ খারাপ সিচুয়েশনে আশীর্বাদ পাওয়া। এ ব্লেসিং ইন ডিসগাইজ বলতেই বোঝাচ্ছে খারাপ সিচুয়েশনে আশীর্বাদ পাওয়া। তো চারটে অপশন দেখো, an apparent misfortune that eventually has good result, অর্থাৎ মানে কি বলবো, আপাত দৃষ্টিতে দেখতে গেলে কোনো একটা দুর্ভাগ্য হঠাৎ করে ভালো রেজাল্ট দেয়। নাকি option B a well known secret, খুব হচ্ছে গোপনীয় কোনো তথ্য জানা। নাকি option C a blessing that is hidden, এমন একটা আশীর্বাদ যেটা লুকানো ছিল। নাকি option D a visible benefit, একটা উপকার পাওয়া। তো চারটে অপশনের মধ্যে কি হবে? তো দেখো এ ব্লেসিং ইন ডিসগাইজ মানে হচ্ছে খারাপ সময়ে আশীর্বাদ পাওয়ার মানেই হচ্ছে অপশন এ, অর্থাৎ অ্যান অ্যাপারেন্ট মিসফরচুন, অর্থাৎ আপাত দৃষ্টিতে দেখতে গেলে একটা দুর্ভাগ্য that eventually has good result, যার রেজাল্টটা কিন্তু আমার পক্ষে ভালো চলে এসেছে। অর্থাৎ দুর্ভাগ্য মনে হচ্ছিল প্রথমে, কিন্তু শেষে গিয়ে দেখলাম যে না, এটা আমার জন্য ভালোই হয়েছে। তো সেই রকম ক্ষেত্রে বলা হয়ে থাকে a blessing in disguise. Next 8 নম্বর প্রশ্ন, identify the correct passive voice. একটা ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে, অ্যাক্টিভ থেকে প্যাসিভে করতে হবে এবং এই নিয়ম আমি শিখিয়েছি, একদম করে ফেলো। দেখো সেন্টেন্সটাকে দেখার চেষ্টা করো কিসে রয়েছে। They are building a new bridge, they are building a new bridge, একদম ইজি। তাহলে কি করে করব? এ নিউ ব্রিজ is, যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস তাহলে বিইং শব্দ নিয়ে আসবো, বিইং, তারপর হবে কি বিল্ট, ভার্বের V3 built by them. তাহলে কোনটা হলো উত্তর? দেখো 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেখো option B, a new bridge is being built by them.
Next আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে ফুল ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। 70 দিনের চ্যালেঞ্জ কোর্স, সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে তোমরা ক্লাস পাবে, সাথে মক টেস্ট পাবে চ্যাপ্টার ওয়াইজ। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এখনই যুক্ত হয়ে যাও।
নেক্সট 9 নম্বর প্রশ্ন, select the word which means the same as. সমার্থক শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে কি দেখো, ইমফেমেরাল। ইমফেমেরাল শব্দটার সমার্থক শব্দ তোমরা খুঁজে বের করো। তো ইমফেমেরাল কথাটির অর্থ কি? ক্ষণস্থায়ী বা ক্ষণিক।
তো চারটে অপশন রয়েছে। ইটারনাল, ইটারনাল মানে হচ্ছে চিরন্তন। তারপর দেখো মোমেন্টারি, মোমেন্টারি মানে হচ্ছে কি ক্ষণস্থায়ী। এন্ডলেস, এন্ডলেস মানে হচ্ছে অন্তহীন। আর টাইমলেস মানে হচ্ছে কি কালজয়ী। তো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মোমেন্টারি বা এফেমেরাল দুটোরই একে অপরের সিনোনিম। নেক্সট 10 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, correct the sentence if needed. সেন্টেন্সটাকে ঠিক করতে হবে যদি প্রয়োজন হয়। তো দেখো শব্দ মানে সেন্টেন্সটা পড়া যাক। Neither of two brothers have a car, দুই ভাইয়ের মধ্যে কারোরই গাড়ি নেই। এই নিয়ম আমি শিখিয়েছি তোমাদের। Neither of two brothers have a car, আমি বলেছিলাম যে যখন এই যে নাইদার কথা আসবে, নাইদার আইদার এইগুলো সবই কি হয়, সরি কেটে গেল, নাইদার আইদার এগুলো সবই কি নাই, সিঙ্গুলার, এগুলো হচ্ছে সবই সিঙ্গুলার ফর্ম নাই এবং কি নাই, সিঙ্গুলার ভার্বও নাই। তাহলে এই যে have, have তো এখানে প্লুরালে দেওয়া রয়েছে, তাহলে এখানে হওয়া উচিত কি ছিল, হ্যাজ। তো দেখো অপশানে হ্যাজ দিয়ে কি রয়েছে, অপশানে হ্যাজ দিয়ে কোন অপশানে রয়েছে, দেখো দুটো অপশান রয়েছে, একটা অপশান বি আর একটা অপশান কি রয়েছে, ডি তে রয়েছে। ঠিক আছে, এবার দেখো আর তফাৎ কি রয়েছে, বি তে রয়েছে ব্রাদার্স আর ডি তে রয়েছে শুধু ব্রাদার। ঠিক আছে, যেহেতু দুজন, তাহলে অবশ্যই এই এসটাকে কিন্তু আমাকে রাখতে হবে। তাহলে সঠিক উত্তর হবে option neither of two brothers has a car. Two brother কিন্তু হয় না, দুইজন ভাই, অর্থাৎ প্লুরাল হয়ে যাচ্ছে তখন দুই ভাই, কিন্তু নাইদারের জন্য আমাকে কি করতে হবে, সিঙ্গুলার ফর্ম সিঙ্গুলার ভার্ব আমাদের চুজ করতে হবে। ঠিক আছে, নেক্সট 11 নম্বর প্রশ্ন, fill in the blank with correct preposition, সঠিক প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো he abstains dash alcohol, abstains মানে হচ্ছে দূরে থাকে, দূরে থাকা বা বিরত থাকা। সঠিক উত্তর হয়ে যাবে চারটে option from, in, of, with. তো অপশানে ফ্রম, অ্যাবস্টেন্স ফ্রম অর্থাৎ অ্যালকোহল থেকে সে কি করে, দূরে থাকে। তোমরাও প্রত্যেকে অ্যালকোহল থেকে দূরেই থাকবে। নেক্সট 12 নম্বর প্রশ্ন, choose the word that is most nearly opposite in meaning, অর্থাৎ বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে একটা শব্দের, শব্দটা হচ্ছে ইলাবোরেট। ইলাবোরেট শব্দটার বিপরীত শব্দ খুঁজে বের করো। ইলাবোরেট শব্দটার বাংলা অর্থ কি, জটিল বা বিস্তারিত।
তো চারটে অপশন রয়েছে, দেখো ইন্ট্রিকেট, ইন্ট্রিকেট কথাটির অর্থ জটিল, সিম্পল মানে হচ্ছে সরল বা সহজ, ডিটেলড, ডিটেল মানে হচ্ছে বিস্তারিত, আর কমপ্লেক্স মানে হচ্ছে জটিল। তাহলে সঠিক উত্তর কি হবে? অপোজিট মিনিং বলা হয়েছে, তো অবশ্যই অপশন বি সিম্পল। 13 নম্বর প্রশ্ন, আইডেন্টিফাই the correct sentence. চারটে সেন্টেন্স দেওয়া হয়েছে, তার মধ্য থেকে কারেক্ট কোনটা খুঁজে বের করো, এবং এটাকে খুবই ইম্পর্টেন্ট ভিভিআই করবে। দেখো কি বলছে, she is junior than me, she is junior to me, she is junior than me এবং she is junior of me. কোনটা সঠিক উত্তর হবে? সবসময় মনে রাখবে যখনই জুনিয়র, সিনিয়র, ঠিক আছে, সুপিরিয়র এইগুলো আসে, এর সাথে এই টু এই প্রিপোজিশনটা যায়, এটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ঠিক আছে। এই দেন, দেন, অফ এগুলো কিন্তু একটাও হবে না। তো সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই option B, she is junior to me. Okay, next 14 নম্বর প্রশ্ন, choose the correct meaning of the idiom. একটা ইডিয়াম দেওয়া হয়েছে, সেই ইডিয়ামটা সঠিক অর্থ খুঁজে বের করো। দেখো, to turn a blind eye, to turn a blind eye, blind eye মানে কি? অন্ধের চোখ, আর টু টার্ন মানে কি? অন্ধের মতো হয়ে যাও। আমরা কখন অন্ধের মতো বিহেভ করি চোখ থাকা সত্ত্বেও? যখন জোর করে কোনো কিছু জিনিসকে দেখেও না দেখার ভান করি, মানে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। তো চারটে অপশন, টু লুক কেয়ারফুল, যত্ন করে দেখা, একদমই নয়। টু ওভারলুক ইন্টেনশনালি, অর্থাৎ ইচ্ছা করে ওভারলুক করে যাওয়া বা এড়িয়ে যাওয়া। তো সঠিক উত্তর হবে অপশন বি, ঠিক আছে, ইচ্ছাকৃত এড়িয়ে যাওয়া বা না দেখার ভান করা। ওকে, তো তার মানেই হচ্ছে to turn a blind eye. Next 15 নম্বর প্রশ্ন, choose the correct form of the verb. সঠিক ভার্বের ফর্ম নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো কি বলছে, if he dash his homework he would not have been punished. ভালো করে দেখো, এখানে দুটো কাজ রয়েছে, মানে একটা সেন্টেন্সের মধ্যে দুটো কাজ হয়েছে। একটা কি, হোমওয়ার্ক যদি সে করতো তাহলে he would have been punished, would not have been punished, অর্থাৎ যদি সে হোমওয়ার্ক করতো একটা কাজ, আর দ্বিতীয়টা কাজ হচ্ছে কি he would not have been punished, তাহলে সে শাস্তি পেত না। তাহলে এবং দেখো দুটোই দেখো শেষেরটা কি রয়েছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে।
প্রেজেন্ট পারফেক্ট টেন্স রয়েছে। ওকে, তাহলে যখনই এইরকম নিয়ম থাকে আমরা কি দেখেছিলাম যে যখনই দুটো কাজ অতীতে হয়েছে, দেখো যদি সে হোমওয়ার্ক করে থাকতো তার মানে এটাও অতীতে কাজ, তাহলে এ শাস্তি পেত না, এটাও অতীতে মানে শাস্তি পেয়ে গেছে, তার মানে দুটো কাজই অতীতে হয়েছে, কিন্তু দুটোর মধ্যে একটা কাজ আগে ঘটেছে আর একটা কাজ পরে ঘটেছে। ঠিক আছে, দুটোই কাজ অতীতে ঘটেছে কিন্তু অতীতের মধ্যেই একটা কাজ আগে ঘটেছে এবং একটা কাজ পরে ঘটেছে। সেই ক্ষেত্রে প্রথম যে সেন্টেন্সের আমরা মানে যে কাজটা প্রথম ঘটেছে সেখানে আমরা কি দিই? পাস্ট পারফেক্ট টেন্স দিই, পরেরটাকে প্রেজেন্ট পারফেক্ট দিই। তো সিমিলার নিয়ম দেখো, যদি সে হোমওয়ার্ক করে থাকতো তাহলে এইটা আগের কাজ, তাহলে এখানে আমরা পাস্ট পারফেক্ট দেবো, তাহলে অ্যাকচুয়াল হওয়া উচিত এখান থেকে অপশন সি হ্যাড ডান, অর্থাৎ যদি সে হোমওয়ার্ক করে থাকতো তাহলে সে পানিশড হতো না, have been, তাহলে পরেরটা দেখো প্রেজেন্ট পারফেক্ট। তো আশা করি নিয়মটা বুঝতে পেরেছো 15 নম্বর প্রশ্নের। নেক্সট 16 নম্বর প্রশ্ন, select the most appropriate word, সঠিক শব্দ খুঁজে নিয়ে বসাতে হবে। দেখো the new regulations will come into dash from next month, নতুন নিয়মগুলো পরের মাস থেকে কি হবে? কার্যকরী হবে। চারটি অপশান প্লে, ফোর্স, অ্যাক্ট নাকি রুল। তো সঠিক উত্তর হবে এখান থেকে option B, force. Come into force, come into force মানে হচ্ছে এফেক্ট, মানে এফেক্ট হতে চলেছে। ঠিক আছে, কাম ইনটু এফেক্ট বা force from the next month. Next 17 নম্বর প্রশ্ন, identify the error in the sentence, spotting এররের প্রশ্ন, কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। দেখো each of the students have finished their assignment, আমি আগেও বলেছি ইচ, সামবডি, এনিবডি, নোবডি এগুলো সব কি সিঙ্গুলার, তো এই ক্ষেত্রে কি যাবে? সিঙ্গুলার ভার্ব যাবে। তো এখানে হ্যাভটা একদমই ভুল, এখানে হওয়া উচিত কি ছিল? হ্যাজ। তো সঠিক উত্তর হবে অপশান সি, have finished, এই পার্টে ভুলটা দেওয়া রয়েছে। নেক্সট 18 নম্বর প্রশ্ন, choose the correct meaning of the idiom, আরো একটা ইডিয়ামের সঠিক অর্থ খুঁজে বের করতে হবে। ইডিয়ামটা হলো দেখো to be a dark horse, to be a dark horse. চারটি option, to be an unexpected winner, to be a loser, to be well known নাকি to be a failure. To be a dark horse এই ইডিয়ামটার অর্থ কি?
তো সঠিক উত্তর হবে option A, to be an unexpected winner. ঠিক আছে, অর্থাৎ একদম আনএক্সপেক্টেড উইনার, কেউ প্রত্যাশা করবে না যে তুমি জয়লাভ করবে, কিন্তু শেষে তুমি জয়লাভ করবে। তো ডার্ক হর্স মানে হচ্ছে কালো ঘোড়াদের উপর অনেকেই, মানে এগুলো হচ্ছে ইডিয়াম তো বাগধারা, সকলেই কি হতো সাদা ঘোড়ার উপর বাজি ধরতো, কিন্তু শেষে গিয়ে দেখা গেল কোনো একটা কালো ঘোড়া জিতে গেছে। তার মানে সেইটাই বোঝানো চাইছে যে সকলেই তোমাকে ভাববে যে তুমি জিততে পারবে না, কিন্তু শেষে আনএক্সপেক্টেড ভাবে, অপ্রত্যাশিতভাবে তুমিই জিতে যাবে। তো ওই জন্য বলছে কালো ঘোড়া হও, সকলেই বাজি ধরবে সাদা ঘোড়ার ওপর, কিন্তু কালো ঘোড়া শেষ পর্যন্ত জিতে যাবে। ওকে, নেক্সট 19 নম্বর প্রশ্ন, ফিল ইন the blank, সঠিক শূন্যস্থান পূরণ করতে হবে, সঠিক শব্দ দেখো। I could not hear what he was saying that all the noise. I could not hear, আমি কিছু শুনতে পাচ্ছি না, what he was saying, সে কি বলছে, that all the noise. এখানে চারটে option, because, due to, despite এবং অলদো রয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ডিউ টু, অর্থাৎ এই সমস্ত আওয়াজের জন্য, ডিউটি মানে হচ্ছে কি দরুন, ঠিক আছে, এই সমস্ত আওয়াজের দরুন সে কি বলছে আমি শুনতে পাচ্ছি না। ওকে, নেক্সট 20 নম্বর প্রশ্ন, আরো একটা শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে এবং এটাকে ভিভিআই করবে। তো দেখো সেন্টেন্সটা, scarcely had I enter the room dash the phone rang, অর্থাৎ যেই না আমি রুমের মধ্যে প্রবেশ করেছি, মানে আমার রুমে প্রবেশ করা না সত্ত্বেই ফোনটা বেজে উঠেছে। তাহলে scarcely had I enter the room, যেই না আমি রুমের মধ্যে প্রবেশ করেছি, ড্যাশ the phone ring. তো আমি বলেছিলাম হয়তো, বা তোমরা নিয়মটা লিখে দাও, সবসময় এই যে স্ক্যার্সলি যে শব্দটা থাকবে এইটার সাথে সবসময় যাবে কি হোয়েন, এই শব্দটাকে একদম মাথায় ঢুকিয়ে নাও, স্ক্যার্সলির সাথে চলে যাবে হোয়েন। তো সঠিক উত্তর হবে option B, when the phone rang. Okay, তো এই ছিল 20টা প্রশ্ন উত্তর। 20-র মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং কিছু ইম্পর্টেন্ট নিয়মও আমরা শেখার চেষ্টা করলাম। এবং প্রত্যেক দিন তোমরা দুপুর 12টা থেকে ক্লাসগুলো ফলো করে থাকো। অল্প সময়ে আমরা 20টা করে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি, সাথে নিয়ম শিখছি, গ্রামাটিক্যাল রুলস, এবং এইভাবে শিখতে শিখতে প্র্যাকটিসটা হবে।
এবং ক্লাসটা শেষ করব তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং WBP এবং KP পরীক্ষাকে লক্ষ্য করে সেরা প্র্যাকটিস ব্যাচ, 100টি প্র্যাকটিস সেট, 5000 প্রশ্নোত্তর, প্রত্যেকটা বিষয়ের উপর থেকে প্র্যাকটিস সেট পাবে। বিগত 10 ইয়ার্সে তোমরা প্রশ্নপত্র পেয়ে যাবে এখান থেকে। সাথে ফুল ব্যাচ কোর্স, 70 দিনের চ্যালেঞ্জ কোর্স আপকামিং WBP এবং KP constable পরীক্ষাকে লক্ষ্য করে এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে তোমাদের ভিডিও ক্লাস দেওয়া হবে, সাথে মক টেস্ট বা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ করানো হবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, যার যে ব্যাচ কোর্স প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। এবং CRP Academy তে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.